সত্যচরণের মতো বাঁচতে চাই। অরণ্যের প্রগাঢ় নীরবতা, অথচ প্রাণের নির্মল সারল্য। ফুলকিয়া বৈহারের জ্যোৎস্না জল, বিস্তীর্ণ সবুজ রহস্যের কুল কিনারাবিহীন ঘনত্ব। দিনের হাওয়ার ভেতরে আলপনা এঁকে যাওয়া প্রজাপতি, রাতের অন্ধকারে পাতার জঙ্গলে অলৌকিক সংলাপ ঘিরে কাটিয়ে দিতে চাই। শহরে গাছের বড় অভাব, শহরের জলে জীবন নেই, নির্মম যানজট, খবর ওড়ে চিলের ডানায়। দুঃসময় এগিয়ে আসে দৈত্যের মতো। মানুষের বুকে লোহার খাঁচা, তার ভিতরে দুস্থ হৃদয়। সুরক্ষা আছে, কিন্তু সঞ্চয় নেই। দীর্ঘ আয়ুরেখার ভিতরে এক কৃপণ প্রাণ। করমর্দন বিঁধে যায় শেয়াল কাটার মতো। চতুর্দিকে ছড়িয়ে আছে নিম্ন রুচির সংক্রমণ। ওষুধ আছে, কিন্তু নিরাময় নেই। জমে থাকা জলের ভিতরে ঘুলিয়ে ওঠে পাক, শস্যের দানায় ছত্রাক। এত মানুষ, তবু মনুষ্যত্বের অভাব। অভিযোগ ঘনিয়ে ওঠে অসময়ের মেঘের মতো। আলো থাকতেও নিকষ কালো অন্ধকার। এখন মনে হয় প্রত্যেকের জীবনে একটা লবটুলিয়ার জঙ্গলমহল থাকা বড় দরকার। নির্জন বালির চরে দীর্ঘ বন ঝাউয়ের জঙ্গলের পথে পড়ে থাকা একলা চাঁদের আলো, শাল আর আষাঢ় গাছের মধ্যে বিস্তৃত টিলা অঞ্চলে পথ হারিয়ে ফেলা। ফাল্গুনের মাঝামাঝি সময় প্রান্তর জুড়ে ফুটে থাকা দুধলি ফুলের গন্ধ, প্রকৃতির জন্য নিবেদিত প্রাণ যুগল প্রসাদের গাছপালার গল্প, বুনো মোষের দেবতা চার বারোর গল্প, দবরু পান্নার কথা, ভানুমতির জীবন, এইটুকুই তো অন্ধকারে হ্যারিকেনের আলোর মতো জ্বলে থাকতে পারে প্রাণে। আর কি চাই? তুলসী তলায় জ্বলে থাকা নির্জন আলোর সন্ধ্যা পুণ্য স্নানের মতো সুন্দর। মনে যদি তীর্থগীতি জাগে, তবে এই শহরে কলরলে হুজুকের মতো লাগে। ডাস পিঁপড়ের কামড় প্রাণঘাতী নয়, অথচ বিরক্তিকর প্রদাহ।
বিভূতিভূষণ ওই যে লিখেছেন না, মানুষ কি চায়, উন্নতি না আনন্দ? উন্নতি করিয়া কি হইবে যদি তাহাতে আনন্দ না থাকে? ঠিক তাই। এই যে এত দৌড়াদৌড়ি করে বেরোচ্ছ, এই যে এত খ্যাপামি, এই যে আমি সর্বস্ব ঐশ্বর্যের নির্লজ্জ আত্মসাৎ প্রবৃত্তি, এর ফলাফল কি? কিছুই না। এক মুঠো আনন্দ জড়ো করতে যদি না পারলে তবে এ জীবন ব্যর্থ। এই প্রাণ মরুভূমির রাতে জেগে থাকা শীত। কলমে সোমা দত্ত, কণ্ঠে আমি নন্দিতা।